গুড মর্নিং, এখন সকালবেলা যাচ্ছি। তোমাদের তো কালকে বলেইছি যে আজকে আমার তা মানে ছোট্ট একটা সার্জারি আছে, তো বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা ছটা দশ, ছটা দশ বাজে। এই যে আর একজন আমার সঙ্গে, সে ছটা চার।
ছটা চার।
এর একটু টেনশান হচ্ছে, যাই হোক স্বাভাবিক এটা। কিন্তু তোমাদের এত ভালোবাসা আমি পেয়েছি, এতটা তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, এতটা সাপোর্ট করেছো, thank you বলে তোমাদেরকে আমি ছোট করব না। সত্যি কথা বলতে কি, তোমাদের ভালোবাসাতে আমি অনেকটা সাহস পেয়েছি। সবাই তোমরা বলেছো কোনো চিন্তা করো না, ঠিকই তাই, সবাই তোমরা পাশে আছো, কোনো অসুবিধে কিছু নেই। আর আমার বাড়ির লোক তো আমার পাশে আছেই, তাও তো একটা অপারেশান, একটু তো ভয় লাগে। যাই হোক, আশা করছি সবটাই ভালো হবে। এখন যাচ্ছি হচ্ছে, যাব ওই একদম সুস্থ কীভাবে, হ্যাঁ সেই আর কি।
সুস্থ অবস্থায় হেঁটে হেঁটে যাচ্ছ, কিভাবে আসতে হয়?
যাই হোক, আশা করছি সবটা হয়ে যাবে। একটা ছোট্ট মাইনার অপারেশান, কিন্তু অপারেশানটা শুনলেই একটা ভয় ভয় লাগে। তার মধ্যে আজকে মেয়ের জন্মদিন, তো এটাও একটুখানি খচখচ করছে, তাও মা আছে, কোনো অসুবিধে নেই। যাই হোক, সকালের আপডেটটা তোমাদের দিয়ে দিলাম। এবারে পৌঁছে একবার যদি ভিডিও করতে পারি তো করব, আর না হলে হয়ে যাওয়ার পর কী অবস্থায় থাকি জানি না, কিন্তু আপডেট তোমাদের সবটাই দিতে থাকবো, কীরকম আছি না আছি। তো চলো আপাতত এখন ওখানে পৌঁছোই, তারপরে বাকিটা যেরকম হবে তোমাদের সাথে সবটা শেয়ার করব।
পাতলা করে মাটিকে খাটের নিচে।
হয়ে গেছে তো সব কিছুই হয়েছে, কিন্তু এসে না আর এত টায়ার্ড ছিল, মানে এতটা টায়ার্ড ছিলাম এসে যে আমি একেবারে ঘুমিয়ে পড়েছিলাম।
চলে যাচ্ছে।
এসে আর ভালো লাগছিল না। এই যে এইখান থেকেই ফুল ওপরের দিকটা, এবার এখানে পুরোটাই এইখানটাতে, তো এখানটাতে করেছি। আর এখন আমার মাকে দেখো সব জামা কাপড় গোছাতে বসেছে, মানে এ কাজ করে এলো, রান্না বান্না খুচখাচ যেটুকু করার কাজ টাজ করে এলো, করে এসে এখন এই ঘরে এসে জামা কাপড় নিয়ে পড়েছে। এই মহিলাটাকে নিয়ে না আমি সত্যি আর পারি না। এসে একটু টায়ার্ড ছিলাম। দেখো দেখো দেখো, আর আর লুচিকে দেখো, মানে পাগল যাকে বলে, মানে মায়ের মায়ের কোনো ক্লান্তি নেই।
মাম্মাম এদিকে তাকাও। সত্যি মাইরি
বলছি যে একটু বসো রান্না বান্না করে, সত্যি এদিকে গরমের মধ্যে রান্নাঘরে রান্না বান্না করলো, করে এখন এখানে এসেছে, আর তাও শুনছে না, ও শুনবে না।
কি পছন্দ করে কাজ করতে, বারণ করছি তাও শুনছে না। লুচিকে দাও।
আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এই উঠে এখন একটু ভালো লাগছে, তবে এমনি ঠিক আছে, কিন্তু ওই কটা দিন মানে বৃহস্পতিবার অবধি বলেছে চান, মানে চানটা করতে পারবো না, ওই একটুখানি স্পঞ্জ করে নিতে হবে, মাথাটা ধোয়া আর নিচের পোর্শনটা করতে পারবো, অসুবিধা হবে না, কিন্তু এমনি করতে পারবো না।
হুম।
আর মঙ্গলবার দিনকে এই যে ড্রেসিংটা মঙ্গলবার দিনকে খুলে ওটা তো হিপিয়ে করে দেবে, আবার ড্রেসিং করতে হবে। আর সামনে মানে এটা আজকে তো হচ্ছে শনিবার, মানে এই এই সোমবারের পরের সোমবার স্টিচ কাটবে মোটামুটি।
তোমার আগের মানে তোমার এই যে ঠান্ডা শীতকাল গেল তখনই করি না উচিত ছিল, গরমের মধ্যে বিরক্তিকর লাগে।
হ্যাঁ ওইটাই তো ভুল হয়ে গেছে। এবার না কি হচ্ছে জানো তো, মানে এখানটা এখন গরমের মধ্যে না এতটা ঢাকা, তো পুরো এই পোর্শনটা পুরো মানে ইয়ে করা রয়েছে তো, মানে ব্যান্ডেড দিয়ে পুরো আর কি ড্রেসিং করা রয়েছে, বড্ড অস্বস্তি হচ্ছে, ভালো লাগছে না। তার মধ্যে বলো চান নেই, জানি না মানে কিভাবে কি করব, আর ভালো লাগছে না। যাকগে একটু ভয় ছিল, ভালোই ভালো হয়ে গেছে, সেরকম কোনো অসুবিধা হয়নি। আর মেয়েটার তো আজকে জন্মদিন, যতটুকু পেরেছি করেছি। মা আবার একটু আগে মা আবার করলো পোলাও, জানো মা আবার এখন পোলাও করলো, করে এই দেখো এই অবস্থাটা শুধু দেখো, এখন ঘর বাড়ি পরিষ্কার করতে নেমেছে সব কিছু করে।
ওই যে ছাড়ো না,
উফ ক্লান মানে কি বলবো আর কিছু বলার নেই। যাকগে চলো, আর এরপরে মেয়েকে খেতে টেতে দেবো, তখন সবটাই তোমাদেরকে দেখাবো। আপাতত এখন একটুখানি, এখন বেশি বাজেনি, পৌনে দুটো না পৌনে দুটো মতন বাজে। লুচি লোভ, তুমি এমন করছো, চলে গেল এখন লোম নিয়ে এখন যাবে। উফ ভগবান, এই মা না সত্যিকারের মাথাটা খারাপ করে দেবে।
জল দিয়ে ধুয়ে দিও না, ওটা ট্যাব হচ্ছে।
গেল।
গোপীবাবু
তো যাই
যেমন এহেমের ল্যাপটপ ধুয়ে দিয়েছিল।
তো যাই হোক, এবারে খাওয়ার সময় দেখাবো কি রান্না বান্না। আমি কিছু রান্না কালকে করেছিলাম, আর কিছু আজকে মা কিছু করেছে, তো তোমাদের সাথে সবটা দেখাবো, সবটা শেয়ার করব।
ঠিক আছে, বাই বাই।
এবারে একটু পরেই ওকে খেতে দেবো, সব গুছিয়ে টুছিয়ে তখন আবার তোমাদেরকে সবটা দেখাবো। আপাতত আমি আরেকটু রেস্ট নিয়ে নিই, চলো।
ইমা
বসে গেছি লাঞ্চে। এই যে মেয়ে বার্থডে গার্ল, লাঞ্চে যেটুকু আয়োজন করতে পেরেছি করেছি। তো এখানে সাদা ভাত, পোলাও, এখানে হচ্ছে পাঁচ রকম ভাজা, এখানে হচ্ছে কলমি শাক, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, চিংড়ি মাছ ভাজা। আচ্ছা এখানে লুচি বসে আছে। এখানে হচ্ছে মুগের ডাল, ওর ফেভারিট হচ্ছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের সর্ষে দিয়ে ঝাল। আর হচ্ছে বাবু বাবু করে না, ইয়ে হচ্ছে তো যাই হোক, এখানে ট্যাংরা মাছ সর্ষে পোস্ত দিয়ে ঝাল, আর হচ্ছে মাটন, সবটাই মেয়ের পছন্দের।
নো,
এখানে মিষ্টি আর হচ্ছে পায়েস। এই আজকের আয়োজন করেছি। তো কেমন পছন্দ হয়েছে আয়োজন? ও সবটাই ওর ফেভারিট, ওর প্রিয় সবটাই। তো এই আমরা সবাই সবাই মিলেই করেছি, মা আমি সবাই মিলেই করেছি। তো মা এখন একটু ওকে একটু ধান দিয়ে একটু আশীর্বাদটা মা করে দিই। হ্যাঁ ধান দুব্বো দিয়ে একটু মা আশীর্বাদটা করে দিই,
দুব্বো তো নেই।
তারপরে আমি তারপরে আমি করব।
হ্যাঁ,
তুমি খেয়ে উঠে প্রণাম করে নিও।
শাঁখ ফাঁক বাজাবে না?
মাথায় থেকে এগুলো তো মাটিতে পড়বে এখন।
আচ্ছা ঠিক আছে, ওটা তো কিছু ব্যাপার না। হ্যালো, লুচি দেখছে দেখো না, লুচি একেবারে ভাবছি এটা হচ্ছেটা কি, আর গরমে না আর সম্ভব হচ্ছে না সবকিছু করা।
আর লুচি যে খেয়ে নেবে। দাঁড়া আমি প্রণাম করে নিই একবার।
আচ্ছা প্রণাম করে নাও, প্রণাম করে নাও, চলো প্রণাম করে নাও।
Thank you.
আমি একটু আশীর্বাদটা করে দিই।
হ্যাপি বার্থডে বলো।
অল্প অল্প করে। হ্যাপি বার্থডে, হ্যাপি, শুভ জন্মদিন।
ধন্যবাদ। অল্প দাও বাবা, সব আমার মাথায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শুভ জন্মদিন,
ধন্যবাদ। দেখা যাবে তারপর বিকেলবেলা আমি বেরোচ্ছি, মাথা দিয়ে ধান দুব্বো পড়ছে আমার।
শুভ জন্মদিন দিদি, খুব ভালো থেকো।
ধন্যবাদ। প্রণাম করি।
বাবু আবার শোনা,
দিয়ে দিয়ে তাড়াতাড়ি আয়।
ভাতের মধ্যে ধান পড়বে।
ই চুল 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 আমি করে এসেছি।
শুভ জন্মদিন, আশীর্বাদ করে দাও। এ নাও ঠ্যাং নাও, ঠ্যাং, এই যে পায়ের তলা, এই যে।
এই লুচিকে লুচিকে বোঝো, এ মানে সত্যি।
হুম, এই
এবার লুচি লুচি সিট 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 করো।
এবার লুচি,
সিট করো,
মানে ও এত এক্সাইটেড হয়ে গেছে না যে কি বলবো।
আশীর্বাদ করছে লুচি, ব্যাস হয়ে গেছে, চলে বসে।
Thank you Mousumi.
তো ঠিক আছে, কেমন লাগলো?
ও ভাবছে ও খাবে।
হ্যাঁ কেমন লাগলো আয়োজনটা বললো। এবার ও খাবে, এবার আমরাও খেতে বসে যাব, কারণ আমার আর শরীর দিচ্ছে না, একটু রেস্ট নেব। তো এই হচ্ছে আজকে, মানে সকাল থেকে এই ব্লগটা এই পর্যন্তই, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও। দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে।